রবিবার শিলচরে বিভিন্ন স্কুল ও কলেজে আশ্রয় নেওয়া বন্যা আক্রান্তদের খোঁজ নিলেন মন্ত্রী কৌশিক রায়। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে ছিলেন জেলাশাসক মৃদুল যাদব, পুলিশ সুপার নোমাল মাহাতো ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। এদিন মন্ত্রী শিলচর কলেজ রোড সংলগ্ন মনমোহন মজুমদার বালিকা বিদ্যালয় ও নিরঞ্জন পাল ইনস্টিটিউট পরিদর্শন করে আশ্রয় শিবিরে থাকা মানুষদের খোঁজ খবর নেন, বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। পরে মন্ত্রী কৌশিক জেলা শাসকের সঙ্গে কথা বলে বিদ্যালয়গুলোতে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করার নির্দেশ দেন। এদিকে মন্ত্রী কৌশিক রায় সহ প্রশাসনের কর্মকর্তারা সরেজমিনে পরিদর্শনকে কেন্দ্র করে স্থানীয়রা খুশি ব্যক্ত করেছেন। তারা জানান, নিরঞ্জন পাল ইনস্টিটিউটে ইতিমধ্যেই একশো সত্তর জন শরণার্থী আশ্রয় নিয়েছেন। অন্যদিকে মনমোহন মজুমদার বালিকা বিদ্যালয়ে প্রায় তিন শতাধিক শরণার্থী আশ্রয় নিয়েছেন। বন্যা জড়িতদের সুবিধার্থে বিদ্যালয়গুলোতে রাখা হয়েছে অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন রোগের ঔষধ। চিকিৎসকরা আশ্রয় শিবিরে পৌঁছে শরণার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ তুলে দিয়েছেন।
এটা আমার পড়ার স্কুল।
क्या क्या अभी अभी कितना लोग है यहाँ पर? थर्टी फैमिली है, ऐसे फाइव। क्या क्या व्यवस्था करा है आपने? यहाँ पर तो पानी, पीने का पानी और टेंट से आया है टेम्पोररी टॉयलेट के लिए। हमने बोल दिया टॉयलेट बनाने के लिए का है, वो खोल कर दे दिया, खोल दे दिया सर। और हम लोग का जितना भी है प्रोवाइड कर रहे हैं, और पीने का पानी, फिर नहाने का सब कुछ हम
খাবার।
ক্লাস করার কথা।
আপনার কতজন আছে বাচ্চা?
না না।
আপনারা একটু খবর দিয়ে দেওয়া হয়েছে, এক ঘন্টার ভিতরে তারপরেই আমি आपको व्हाट्सएप करूँगा। ऑलरेडी बोला है, ঠিক আছে? আপনারা থাকুন ক্যাম্পে, হ্যাঁ।
এখন আমরা নিরঞ্জন পাল ইনস্টিটিউটে আছি। নিরঞ্জন পাল ইনস্টিটিউটে একশো সত্তর জনের মতো শরণার্থীরা এসছে আমাদের পার্শ্ববর্তী এলাকার থেকে, এবং পাশাপাশি আমাদের আরেকটি স্কুল রয়েছে মনমোহন স্কুল, মনমোহন বালিকা বিদ্যালয়, সেখানেও প্রায় তিনশোর মতো শরণার্থীরা রয়েছেন।
আমরা যা দেখতে পেরেছি তা এখানে মেডিকেল টিম খুব ভালোভাবে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আমাদের ডিসি এবং আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয় এখানে পরিদর্শন করে গেছেন। তো সেখানে দেখা গেছে যে ওনারাও খুব ভালোভাবে দেখে গেছেন ব্যাপারটা নিয়ে, ওনারাও খুবই উৎসাহ ইয়ে ভাবে দেখে গেছেন যে ঠিকঠাক ভাবে চলছে কি না। আর মেডিকেল টিমটা আমরা যেটা বলতে চাচ্ছি যে মেডিকেল টিমটা খুব ভালোভাবে এখানে দেওয়া হয়েছে, আমরা দেখতে পেলাম। পাশেই আমাদের অ্যাম্বুলেন্সও রয়েছে, যদি কিচ্ছু প্রবলেম হয়, কোনো কোনো ধরনের কোনো অসুবিধার হলেই আমাদের অ্যাম্বুলেন্সও রয়েছে, মেডিকেল টিম এখানে ডক্টরসরা রয়েছেন, তো খুব ভালোভাবে সঙ্গে আশা কর্মীরা রয়েছেন। বাচ্চাদের জন্য সেই সুবিধাটা দেওয়া হয়েছে যে আশা কর্মীরাও বাচ্চাদেরকে ভালোভাবে খেয়াল রাখছেন। ইতিমধ্যেই ওনারা ডিসি স্যার এবং আমাদের মন্ত্রী স্যার বলে গেছেন যে এখানের সামগ্রী যেটা সরকারের তরফ থেকে যা খাদ্য সামগ্রী দেওয়া হয় সেটা ইতিমধ্যেই এসে পৌঁছে যাবে, ওনারা সেই আশ্বাস দিয়ে গেছেন। শুধু তাই নয়, আমাদের আশেপাশেও এরকম ভাবে অনেকটি এলাকা রয়েছে, সামনে আমাদের জিসি কলেজ রয়েছে, সেখানেও অনেক শরণার্থীরা উঠেছেন। তো দেখা যাচ্ছে যে আমাদের সবটাই ভালোভাবে আছে, সরকারের তরফ থেকে আমরা খুব ভালো সুবিধাজনক সবকিছু পেয়েছি। শুধু তাই নয়, আমরা আগেও আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের রাস্তাঘাট যে ড্রেনেজ সিস্টেম সেটা অনেকটাই প্রবলেম, যার জন্য আজকে আমাদের এই দুর্ভোগটা আমাদের ভুগতে হয় অনেক ঝড় বৃষ্টিতে। কিন্তু আমাদের বিধায়ক স্যার শ্রী দীপায়ন চক্রবর্তী যেভাবে কাজ করে গেছেন সেই অনুযায়ী আমরা গতবারের তুলনায় দেখতে পেয়েছি যে অম্বিকাপট্টি এলাকাটায় অনেকটাই একটু জল বৃষ্টি হলেই যেভাবে জলটা জমে যেত সেটা এখন নেই। তো সেই দিকে আমরাও অনেকটাই আশাবাদী, কাজ তো চলছে, আরো আগামীতে হয়তো আমাদের সেই দুর্ভোগটা নাও ভুগতে লাগতে পারে।